বাংলার বুকে খুলে গেল দেশের সবচেয়ে উন্নত হাসপাতাল। ইন্ডিয়া সরকারের এইমস হাসপাতালে মাত্র ১ বা ১০ টাকা খরচ করলেই তারপর এক বছর চিকিৎসা হবে বিনামূল্যে। হাসপাতালের বেড ভাড়া মাত্র ৩৫ টাকা, তার সঙ্গে বিনামূল্যে খাবার দেওয়া হবে রোগীকে। আজ্ঞে হ্যাঁ, এবার বাংলার মানুষকে ভালো চিকিৎসা করানোর জন্য আর বাইরের রাজ্যে ছুটে যেতে হবে না। দেশের সব বড় বড় ডাক্তার, বিদেশি সব দামি দামি টেস্ট মেশিন এবং ৯৬০খানা বেড নিয়ে নদিয়া জেলার কল্যাণী শহরের বুকে খুলে গেল এইমস হাসপাতাল, যা কলকাতা থেকে মাত্র ২ ঘন্টা দূরে। রাজ্যের সবচেয়ে বড় হাসপাতাল এসএসকেএম অর্থাৎ ডিজি হাসপাতালের বেড নিয়ে হাহাকার সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। এ অবস্থায় এইমস হাসপাতালটি খুলে গিয়ে এসএসকেএম সহ অন্যান্য সরকারি হাসপাতালগুলোর চাপ কিছুটা কমলই বটে। ১৭৫৪ কোটি টাকা খরচ করে ১৮০ একর জমির ওপর তৈরি হওয়া এই আধুনিক হাসপাতালটিতে রয়েছে মোট ৯৬০টি বেড। এই ৯৬০টি বেডের মধ্যে বর্তমানে ৪৫০টা বেডের পরিষেবা চালু হচ্ছে। কিছুদিনের মধ্যে এখানে বাকি বেডগুলো সাধারণ মানুষের জন্য খুলে যাবে। এই হাসপাতালে এসে ডাক্তার দেখানোর জন্য প্রথমে ১০ টাকা দিয়ে একটা বই করাতে হবে। এই ১০ টাকার বইটির মেয়াদ এক বছর। এই বইটির বিনিময়ে আপনি এক বছর যতবার ডাক্তার দেখাবেন প্রতিবারই সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা হবে আপনার। এবার যদি রোগীকে এইমস হাসপাতালে ভর্তি করাতে হয় সেই খরচটাও জেনে নিন। তবে এইমস হাসপাতালে জেনারেল বেডের খরচ দিন প্রতি মাত্র ৩৫ টাকা, আর সেই ৩৫ টাকার বিনিময়ে মিলবে খাবারও। তবে ভর্তির সময় একসঙ্গে ১০ দিনের টাকা অর্থাৎ ৩৫০ টাকা নিয়ে নেওয়া হবে আপনার থেকে, আর ২৫ টাকা দিতে হবে কশন মানি হিসেবে। অর্থাৎ এই মাসে কাউকে ভর্তি করাতে হলে খরচ পড়বে মাত্র ৩৭৫ টাকা। আজ্ঞে হ্যাঁ, মাত্র ৩৭৫ টাকার বিনিময়ে টানা ১০ দিন রোগীকে এখানে রাখতে পারবেন আপনি। সঙ্গে ডাক্তারদের সুচিকিৎসা তো রয়েছেই। তবে যাদের আয়ুষ্মান ভারতের কার্ড রয়েছে তাদের তো এই টাকাটাও লাগবে না। আর গরিব মানুষদের জন্য এই টাকার উপর অনেকটাই ছাড় রয়েছে। ইতিমধ্যেই রক্ত পরীক্ষা, ইসিজি, স্ক্যান, এক্স-রের মতো পরিষেবা শুরু হয়ে গেছে এখানে। পাশাপাশি দামি মেশিনের মাধ্যমে অনকোলজি, নিউরোলজি এবং ক্যান্সার বিভাগকে দ্রুত সাজিয়ে তোলা হচ্ছে। এইমস খুলে যাওয়ার ফলে বাংলার মানুষকে আর চিকিৎসা করানোর জন্য বাইরে ছুটতে হবে না, বরং দেশের তাবড় তাবড় ডাক্তাররা বাংলার মানুষদের চিকিৎসা করতে এই রাজ্যে আসবে। কিন্তু কোথায় গড়ে উঠেছে এই এইমস? কিভাবে পৌঁছানো যাবে কেন্দ্রীয় সরকারের এই আধুনিক হাসপাতালে? অনলাইনে কি বুকিং করা যাবে? দাঁড়ান, সবটা বলছি। এইমস মূলত গড়ে উঠেছে নদিয়া জেলার কল্যাণীতে, যা শহর কলকাতা থেকে মাত্র ৪০ কিলোমিটার দূরে। আপনি সড়ক পথে বারাসাত থেকে NH 34 ধরে কিংবা বেলঘড়িয়া থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে মাত্র ঘন্টা দুয়েকের মধ্যে এখানে পৌঁছাতে পারবেন। যদি ট্রেনে যেতে চান তবে শিয়ালদহ থেকে ট্রেন ধরে কল্যাণী স্টেশনে নেমে মাত্র ৭ কিলোমিটার পথ পেরোলেই এইমস হাসপাতাল। সোম থেকে রবিবার আউটডোর খোলা থাকে সকাল ১০টা থেকে ১টা অবধি। ৮:৩০ থেকে শুরু হয় রেজিস্ট্রেশন। আপনি অনলাইনেও এইমস স্বাস্থ্য অ্যাপের মাধ্যমে আগেভাগেই রেজিস্ট্রেশন করিয়ে রাখতে পারবেন। যে কোনো প্রয়োজনে 03329516004 এবং 9477717030 নম্বরে ফোন করেও আপনি যোগাযোগ করতে পারবেন এইমসের এই হাসপাতালে। এই হাসপাতালই হতে চলেছে আগামী দিনের পশ্চিমবঙ্গের বুকে উন্নত চিকিৎসা ব্যবস্থার এক অন্যতম ঠিকানা। বিশেষজ্ঞদের মতে বাঙালিদের এবার থেকে আর সুচিকিৎসার চিন্তা করতে হবে না।